আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কিছুক্ষণ আগে দেলদুয়ার হসপিটালের সামনে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে যে ভোরবেলায় যে ওই সামনে যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি যে সেই ট্রাকটি কিন্তু বিশাল আকারের একটি অ্যাক্সিডেন্ট করে ড্রাইভার পালিয়ে গেছে। তো ট্রাকের নিচে একজন লোক আহত অবস্থায় পড়ে আছে, আমি তাকে দেখানোর চেষ্টা করব। ফায়ার সার্ভিসের বাইরা উদ্ধার কাজে খুবই ব্যস্ত। দেখতে পাচ্ছেন যে একটা সিমেন্টের যে কারেন্টের খাম্বা, সেই খাম্বার হয়তো বা আমি ধারণা করি যে খাম্বার সাইডে সে লোকটা তার আত্মরক্ষার জন্য কিন্তু গিয়েছিল, কিন্তু এই মরণঘাতী যে ট্রাক, বালি কাটার মাটি কাটার যে ট্রাকগুলা, ডাম ট্রাক, সেখানে কিন্তু তাকে আঘাত করে কিন্তু একদম দুমড়ে মুচড়ে ফেলেছে এবং কারেন্টের যে খাম্বা, সেই খাম্বার কিছুটা অংশের নিচে কিন্তু তাকে ফালানো হয়েছে। ফায়ার সার্ভিসের বাইরা মানে বিভিন্ন পন্থা অবলম্বন করে কিন্তু তাকে বাহির করার চেষ্টা করতেছে, এখনও জীবিত আছে কিনা জানা যায়নি। তো বাইরা অনেক চেষ্টার পরে কিন্তু উদ্ধার কাজে সফল হয়েছে। তো আমি কিছুক্ষণের ভিতরে দেখাবো বাইটি এখনও জীবিত আছে কিনা। তো সামনেই হসপিটাল, আশা করি যে সাথে সাথে হসপিটালে তাকে পৌঁছে দেওয়া হবে। তার বাইকটির পরিচয় কিন্তু এখনও পাওয়া যায়নি। আর যে এই মরণঘাতী যে এই ট্রাকগুলো, ট্রাকের ড্রাইভার হেল্পার কিন্তু পালিয়ে গেছে। আর ট্রাক ভরা কিন্তু বালি ছিল, সেই বালিগুলো নামিয়ে কিন্তু তারা ফায়ার সার্ভিসের ভাইয়েরা কিন্তু বিভিন্ন ড্রিল মেশিন, বিভিন্ন ধরনের জগ ব্যবহার করে কিন্তু তাকে উদ্ধার, শেষ পর্যন্ত উদ্ধার করতে পারলো। আমি আপনাদের জানানোর চেষ্টা করব যে এই বাইকটি, যে বাইকটিকে আহত অবস্থায় আছে, এই বাইকটিকে বাঁচানো যায় কিনা এবং তাকে তার পরিচয় শনাক্ত করা যায় কিনা। কেউই বলতে পারতেছে না তার মুখ দেখে। আমিও হসপিটালে নেওয়ার পরে হয়তো বা তার পরিচয় শনাক্ত করা যাবে যদি তার পকেটে কোনো ঠিকানা থাকে। তো এখানে পুলিশের বাইরে এবং ফায়ার সার্ভিসের বাইরে অনেকটা চেষ্টার পরে কিন্তু তাকে উদ্ধার করছে। আর সামনে কিন্তু হসপিটাল, আপনারা দেখতে পাচ্ছেন যে পাশাপাশি সামনাসামনি কিন্তু হসপিটালের সামনাসামনি অ্যাক্সিডেন্টটা হয়েছে। আর আমরা যতটুকু শুনতে পারলাম যে এই হসপিটালের যে মসজিদ, মসজিদে নামাজ পড়ে এই বাইকটা বের হওয়ার সময় অ্যাক্সিডেন্টটা ঘটে। তো ড্রাইভার সম্ভবত ঘুম আসছিল, আর এরা তো না ঘুমাইলে ওরা এমনভাবে চালায় যে মানে মানুষে মানুষে মনে করে না। আর দেখতে পাচ্ছেন যে খাম্বাটা কী অবস্থায় আছে, এই খাম্বার কারণে খাম্বার নিচে পড়ে কিন্তু বাইকটি আহত হয়েছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমরা ইমার্জেন্সির সামনে চলে আসছি।
আরে পরিচয় বেড়েছে তাই আলহামদুলিল্লাহ। না
একটু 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 দেখতে দেন তো ভাই।
ওই অন্ধকার সরেন, আপনারা ওই সাইড দেন, নিজের এলাকার মানুষ।
না মানুষ বেরিয়েছে হন এই মৌলভীপাড়া।
হ্যাঁ, বাড়িছে নেই মনে করো জাগো সাথে।
তো বাড়ির লোক তোমরা জানে না।
না
খবর আছে হেরা
ও স্বাস্থ্য বাইরে আইছে, কিন্তু ফ্যামিলির কেউ জানে না।
হেরা হবাই বলে তো মুখে।
হ্যাঁ, বাইরের বাড়িতে মহিলা তো বাইরে না।
স্বাস্থ্য বাইরে দেখে তো চিনছে সাধু।
আচ্ছা, এই এর আশেপাশের বাড়ির মানুষ কেউ আছেন?
চিনতে পেরেছে?
আমি
নাই।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ভোরে কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো এত কোনো লাশ শনাক্ত করা যাচ্ছিল না, তবে এখন যে এলাকার লোকজন একটু ভিড় করতেছে, তারা বলতেছে যে এখানে
ছেলে আইছে,
লাশটাকে চিনতে পারতেছে যে মৌলভীপাড়ারই।
ছেলে আইছে, ছেলে আইছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে যে ছবিটা আমি দিয়েছি, এই ভাইটি হলো সেই ভাই যে ভাইটি পৃথিবী থেকে চিরতরে চলে গেল। তার ছেলে এসে কিন্তু কান্নাকাটি করতেছে। আমাদের পরে কিন্তু তারা খবর পেয়েছে তার বাসা কিন্তু এইখানেই, একদম কাছে, এখান থেকে হয়তো একশো দুশো গজ দূরে। তারপরেও তারা খবরটা পরে পেয়েছে। আর এই স্ক্রিনে দেওয়া ভাইটি আনসার সদস্য, দূরে চাকরি করে। ঈদের ছুটিতে এসে কিন্তু তার প্রাণ চলে গেল চিরতরে। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে বেহেশতের উত্তম জায়গা দান করেন। সুপ্রিয় দর্শক, একটা জিনিস আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যে গাড়িটা কিন্তু সামনেই সামনেই, আর যে লোকটা মারা গেল ওই খুঁটির সাথে কিন্তু একবার দুমড়ে মুচড়ে ফেলাইছে। কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন যে চাকার কোনো প্রকার দাগ নেই, মানে এর জিরো পার্সেন্টও ব্রেক করে নাই, সরাসরি মাইরে দিচ্ছে। আর এই গাড়িগুলো যে চালায়, আপনারা জানেন যে রাস্তাঘাটে বাইক একদম বিরক্ত, একদম বিরক্ত, আমাদের মাথা নষ্ট করে ফেলায়। এরা এরা মানুষের মানুষ মনে করে না। তো এই গাড়িগুলোর থেকে সবসময় সাবধানে থাকবেন। আর আপনার এলাকায় যদি অবৈধভাবে বালু উত্তোলন কিংবা মাটি কাটার সাথে সাথে প্রশাসনকে জানাবেন, অবশ্যই অবশ্যই কিন্তু তারা পদক্ষেপ নেবে। কারণ এখন কিন্তু প্রশাসন খুবই দক্ষভাবে কাজ করে। আপনারা সাথে সাথে জানানোর পরপরই কিন্তু তারা পদক্ষেপ নেয় এবং প্রত্যেকটা বেশিরভাগ থানায় কিন্তু সেনাবাহিনী বাইরে আছে, তারা কিন্তু পুলিশের সাথে সার্বিক সহযোগিতা করে। আমি তো বাড়িটিকে কিন্তু এই যে দেলদুয়ার যে স্বাস্থ্য কমপ্লেক্স এখানে আনা হয়েছিল, কিন্তু তাকে বাঁচানো সম্ভব হয়নি। সবাই এই বাড়িটির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বাড়িটিকে বেহেশত নসিব করে। ফজরের নামাজ পড়ে কিন্তু বাড়িটি যাওয়ার সময় এই মর্মান্তিক ঘটনাটি ঘটে গেছে। তো তার আত্মীয় স্বজন অনেকে এসে কিন্তু তাকে নেওয়ার চেষ্টা করতেছে, কারণ এই পাশেই, একদম পাশেই তার বাসা। আর এইখানে কিন্তু পুলিশ ভাইয়ের সাথে আমার একটু কথা কাটাকাটি হয় ভিডিও ধারণ করে নিয়ে, তারপরে পরিচয় দেওয়ার পর অবশ্যই মিউচুয়াল হয়ে গেছে। সবাই দোয়া করবেন আমি যেন আপনাদের সবসময় দেলদুয়ারে তথা টাঙ্গাইলের ভালো কিছু ভিডিও আপনাদের উপহার দিতে পারি এবং আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আমাকে সবাই ফলো দিয়ে রাখবেন বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।